বাচ্চাদের জন্য ফ্যাশনেবল সব কালেকশন শুরু মাত্র 100 টাকা থেকে। Hello viewers, this is me Tanjina Piya Sasha. চলে আসলাম আজকে ছোট্ট একটা বাজেট ফ্রেন্ডলি শপিং ব্লগ নিয়ে। সো আজকে ম্যাক্সিমামই হচ্ছে বেবিদের কালেকশন দেখাবো। আমরা কিন্তু জানি বেবিদের কালেকশনের প্রাইস অনেক বেশি থাকে। আমি শপিংয়ে গিয়ে আসলে বুঝলাম যে প্রাইস আসলে অনেক বেশি, বড়দের থেকে দেখা যায় বাচ্চাদের ড্রেসের দামই অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে বাচ্চাদের, দেখেন কি সুন্দর সুন্দর সোয়েটার কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল। এগুলোর প্রাইস ছিল 300 টাকা। আমি অনেক দামাদামি করেছি, আসলে কমায় না। দেন এখানে বাচ্চাদের যে সুইপ শার্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে দাম চাবে 300 350 করে, বাট আপনাকে একটু দামাদামি করে নিতে হবে। আমি দুইটা নিয়েছি শুধুমাত্র 300 টাকা দিয়ে, তার মানে 150 করে পড়েছে। দেন এখানে আপনারা আসলে অনেক ভ্যারাইটিস প্রাইজের কালেকশন পেয়ে যাবেন। তবে আমি বলবো তুলনামূলক বাচ্চাদের কাপড়ের দামটা একটু বেশি হয়, সেটা আমি ঘুরে সব জায়গাতেই দেখেছি। আসলে দামাদামি করে একসময় মনে হয় যে না ওনারা দিয়ে দিবে, কিন্তু আসলেও দেয় না। তবে মার্কেটের থেকে কিন্তু তুলনামূলক এখানে অনেক কম প্রাইস আপনারা পেয়ে যাবেন। যেমন এগুলো ছিল 150 টাকা করে, এগুলো আপনার যে কোনো শপে নিতে গেলে আপনার 300, 400, 500, 600 করেও নিয়ে নেয়। সো এই কালেকশনগুলো কিন্তু টোটালি এক্সপোর্ট কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। এটার অনেকগুলা কালার ছিল, অনেকগুলো সাইজ ছিল। আপনি যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবেন। প্রাইসটা তুলনামূলক আমার কাছ থেকে মার্কেটের থেকে একটু কম মনে হয়েছে, একটু না ভালোই কম মনে হয়েছে। দেন আমি এটা দেখতেছিলাম কয়টা কালার অ্যান্ড কয়টা ডিজাইন আছে। এখানে আসলে অনেক কালার অনেক ডিজাইন ছিল অ্যান্ড প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর ছিল। আর এটা ফেব্রিক্সটা কিন্তু ছিল টোটালি কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স। দেন এখানে দেখেন লেখাগুলো চেঞ্জের কিন্তু আরো সুন্দর সুন্দর কালার ছিল। তো তারপর আমি বেবিদের একটা হুডি সহ সোয়েটার, এইটা আমার খুবই ভালো লেগেছে। আমার বাসায় ছোট্ট একটা বাচ্চা আছে, যার জন্য ভেবেছিলাম এটা নেব। এটা প্রাইস চেয়েছিল হচ্ছে 600 টাকা, আপনি 500 হলে নিতে পারবেন, এরকম আসলে দেয় না ওনারা। আমি 400 পর্যন্ত বলেছিলাম। তবে এই কালেকশনগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, এগুলোই 800 1000 করে বিক্রি করে। দেন এই সোয়েটারটা আমার অনেক বেশি ভালো লেগেছে। একটা ছিল আরেকটু কম মোটা টাইপের, বাট হুডি টাইপের ছিল। দেন আপনারা এখানে বাচ্চাদের আসলে একদম বেবি কালেকশন, 0 সাইজ থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। সো আমি আজকে মূলত বাচ্চাদের কালেকশন দেখাতে গিয়েছিলাম অ্যান্ড কালেকশন আপনি কোনটা রেখে কোনটা নেবেন এরকম অবস্থা, বাট প্রাইসটা একটু বা আপনি যদি বড়দের সাথে তুলনা করেন তাহলে একটু বেশি মনে হবে, কিন্তু এগুলাই আবার মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়। দেখেন কি সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন, আপনি এখানে অনেক ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন যেটা আপনি মার্কেটে সচরাচর পাবেন না। সো এই কালেকশনটা অনেক বেশি সুন্দর ছিল। আর এটা হচ্ছে লোকেশনটা উত্তরাতে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিওতে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। অ্যান্ড আমি ফুল অ্যাড্রেসটা ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দেবো। আর এরকম বাজেট ফ্রেন্ডলি শপিং ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এটা দেখেন, এটা কালারটা যেমন সুন্দর ছিল, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড শীতের জন্য খুবই পারফেক্ট, বাচ্চাদের শীত কাটানোর জন্য অনেক সুন্দরভাবে এটা কাজে দিবে। এখানে প্রত্যেকটা কালেকশনই আসলে কোনটা রেখে কোনটা সুন্দর বলা যাবে না। দেন আমি বড়দের একটা সোয়েটার দেখতেছিলাম, এটা আসলে ছোটবেলায় এমন মেবি আমরা সবাই পরেছি। দেন এখানে একটা ভ্যান কালেকশন ছিল, এখানে কিন্তু আবার আপনারা বাচ্চাদের কালেকশনই 100 টাকায় পেয়ে যাবেন। দেখেন এই যে এটা নাম আমি জানি না বাচ্চাদের কি বলে, এটা প্রাইস ছিল 100 টাকা শুধুমাত্র। অ্যান্ড এইটা ছিল 8-10 বছরের বাচ্চা বা 10-12 বছরের বাচ্চাদের জন্য হয়ে যাবে, বড়দের জন্য সেভাবে হতে যাবে না। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এই জ্যাকেটগুলো কিন্তু মার্কেটে অনেক প্রাইজে নিয়ে থাকেন, এখানে আপনারা 200-300 টাকা বা 400-500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। অ্যান্ড এখানে কোটি সাইজের কিছু ড্রেস ছিল, এগুলো মেয়ে বাচ্চাদের জন্য খুবই ভালো, এগুলো আপনারা 10-12 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটা ছিল হোয়াইট কালারের একটা কোটি, এই কোটিগুলো আসলে অনেক সুন্দর। দেখা যায় শপে গেলে আমরা কম জিনিসের মধ্যে একটা কিছু চুজ করে নিয়ে আসতে হয়, বাট এখানে গেলে আপনারা একদম হিউজ পরিমাণে কালেকশন, যেটা থেকে আপনি দেখে যাচাই বাছাই করে দামাদামি করে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, কারণ অনেক মানুষ এখানে আসলে কেনাকাটার জন্য যায়, কারণ এখানে অনেক কালেকশন, এক্সপোর্টের সব ডিজাইনেবল ফ্যাশনেবল কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো সচরাচর মার্কেটে ওইভাবে পাওয়া যায় না, বা মার্কেটে গেলেও দেখা যায় একটা মার্কেটে একটা দোকানের মধ্যে একদম সীমিত কিছু কালেকশন থাকে, আর এখানে আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা আমার খুবই ভালো লেগেছিল কালারটা, অ্যান্ড এটার ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো ছিল। এটাও আপনারা বড়দের জন্য ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য সাইজ ছিল। দেন দেখেন কি সুন্দর সুন্দর সোয়েটার, এগুলো দেখতেই আসলে কত সুন্দর লাগে। আর এগুলো কিন্তু অনেক মোটা ছিল, বাচ্চাদের হচ্ছে পরালে ওরা খুবই কমফোর্টেবল ফিল করবে এই শীতের মধ্যে। দেন দেখেন বেবিদের এই কালেকশনটাও ছিল শুধুমাত্র 100 টাকা। দেন এটা প্রাইস ছিল 200 টাকা। এখানে আপনারা টুপি পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য সব কালেকশনে ছিল। আর আমার সব থেকে ভালো লেগেছে এই জুতার কালেকশনগুলো বেবিদের, এগুলো প্রাইস ছিল 300 টাকা, 150 টাকা, 100 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দেখতেও আসলে এখানে বাচ্চাদের কালেকশনগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, এরকম সুন্দর সুন্দর কালেকশন। সো বাসায় বেবি আছে যাদের, তারা ঝটপট এসে এগুলো কালেকশন করে নিয়ে যাবেন। সচরাচর মার্কেটেও কিন্তু এগুলো পাওয়া যায় না, আর পেলেও কিন্তু হিউজ পরিমাণের একটা প্রাইস ওনারা রেখে দেয়। সো এখানে বেবিদের আসলে অনেক কালেকশন রয়েছে। আর এটার লোকেশনটা হচ্ছে উত্তরা, উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে। আপনারা মার্কেটের সাইডে, রোড সাইডে আপনারা ভ্যানগুলোতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। রোড সাইডের হলেও কিন্তু এগুলো একদম টোটালি কোয়ালিটিফুল এক্সপোর্টের প্রোডাক্ট ছিল। অনেকে ভাবে রোড সাইডের দোকান দেখে হয়তো ভালো ভালো কালেকশন না, এগুলো ছেঁড়া ফাটা বা হচ্ছে রিজেক্ট প্রোডাক্ট থাকে, কিন্তু তা কিন্তু না। আসলে অনেকে আবার ভাবে সেকেন্ড হ্যান্ডও। এখানের কালেকশনগুলো টোটালি আপনার খুবই সুন্দর কালেকশন, যেগুলো আপনি মার্কেটেও পেয়ে থাকবেন না। দেন হুডি সহ এই কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এই ভ্যানটা তো আমরা অনেকগুলা কালেকশন দেখেছিলাম। এখানে দুপুর 2টা বা 3টার পর থেকে ওনারা আসলে বসেন। এখানে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। সবাই এসে ভিজিট করে দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। Bye bye.